এই হলেন গজেন্দ্র, ভগবান বিষ্ণুর মহান ভক্ত। বিশাল তার শক্তি, বিপুল তার প্রতাপ। সকলেই তাকে ভালোবাসত। একদিন গজেন্দ্র নদী জল খেতে গেলেন। তখন দূরে এক নীরব কুমির তার জন্য অপেক্ষা করছিল। সেই কুমিরটা চুপচাপ আস্তে আস্তে গজেন্দ্রকে মারতে এগিয়ে আসলো। মুহূর্তেই সে গজেন্দ্রের পা চেপে ধরল। শুরু হলো এক ভয়াবহ সংগ্রাম, যা চলল হাজার বছর। গজেন্দ্র প্রাণপণে লড়ল, কিন্তু কুমিরকে হারাতে পারল না। তার শক্তি ফুরিয়ে আসছিল আর কুমির তাকে জলের গভীরে টেনে নিচ্ছিল। সে চিৎকার করল, কিন্তু কেউ এলো না। শক্তি ফুরিয়ে যাওয়ায় অহংকার ত্যাগ করে গজেন্দ্র সুরে পদ্মফুল তুলে মন থেকে ভগবান বিষ্ণুকে ডাকল। সুদর্শন চক্র ছেড়ে ভগবান সাথে সাথে কুমিরটিকে মেরে দিলেন। গজেন্দ্র ভয়ঙ্কর পীড়া থেকে মুক্তি পেল আর ভগবান গজেন্দ্রকে নিজের সাথে বৈকুণ্ঠে নিয়ে গেলেন। কুমিরটি এক শাপগ্রস্ত গন্ধর্ব ছিল। মরে গিয়ে সেও মুক্তি পেয়ে নিজ লোকে চলে গেল।
गोविंद हे गोपाल अब तो।